মামা আপনি?
হ্যাঁ, আরে না, ওই কিছু না, রুমটা থেকে বাইরে হলাম, ভাবলাম একটু চায়ের দোকানে যাই, তা আমি দেখতেছি তুমি খাটে কি করতেছো থেকে।
এই তো বিছনাটা এলোমেলো হয়ে আছে, এটা গুছাইতাছি।
ও বৌমা, তাহলে তুমি বিছনা গুছাইতেছো, ঠিক আছে, সমস্যা নাই, বিছনা গুছাও। আর বৌমা আমি একটু বাইরে যাব, ঠিক আছে, বাইরে থেকে আসি। আচ্ছা কাউসার কখন আসবে?
আরে ও তো একটু বাইরে গেছে, একটু দরকার ছিল ওই জন্য পাঠাইছি, আইসা পড়তে পারে যে কোনো সময়।
আচ্ছা ঠিক আছে বৌমা, তাহলে তুমি থাকো, আমি যাই।
আচ্ছা বুঝলাম না, মামার চাউনি টাউনিগুলো কেমন জানি লাগে। আমি যেখানে যাই আমার পিছে পিছে যায়, আমি তো বুঝতেছি না, খুব সন্দেহ সন্দেহ লাগতেছে। উফ, এখন কি যে করি, ধুরু আমি কি জানি ভাবি। উনি তো আমার মামাই হয়, কাউসারের মামা মানে আমার মামা। বিষয়টা কাউসারের আসলে জানানো উচিত।
কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়বিড় করে কি বলতেছো?
না না কিছু না।
কিছু না মানে বলো কি বলবা?
বলবো, তুমি জানি আবার কি মনে করো।
না না, আমি কি মনে করবো, তুমি হলে আমার বউ, আমি কি তোমার কথায় কিছু মনে করতে পারি? যেটা বলার সেটা বলো, কি বলবা?
আচ্ছা তাহলে বইলেই ফেলাই, তুমি যেহেতু সাহস দিলা। আরে আমাদের মামা আছে না, ওনার চাউনি টাউনি জানি কেমন লাগে, আমার কাছে বিষয়টা ভাল লাগে না।
আরে তোমার হয়তো ভুল বুঝতেছো তুমি মামাকে। মামা তো এরকম মানুষ না, মামা অনেক ভালো। সেই ছোট্টবেলা থেকে মামা আমার অনেক আদর করে বড় করছে, তোমার হয়তো ভুল হচ্ছে।
না না তারপরেও কেমন যেন লাগতাছে, আমার সন্দেহ লাগতেছে। আচ্ছা তুমি যেহেতু এইভাবেই বলতাছো, তুমি মাঝে মধ্যে একটু খেয়াল করে দেখো।
আচ্ছা ঠিক আছে, এসব নিয়ে তুমি চিন্তা করো না, তাহলে কিছু খাইতে দাও।
হ খাইতে তো দিমই, তো তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি।
ঠিক আছে।
হ্যাঁ
না, মাথাটাই আমার নষ্ট হয়েছে, কি করে আমার মাথাটা ঠিক থাকবে? এই যে বাইক নেবো, কি সুন্দর পাক না আম, কি পাক না আমের থেকে সুন্দর, এই দেখলে কি আমার মাথাটা ঠিক থাকে? কিভাবে যে বাইক নেবুকে আমি হাত করব না, যেভাবেই হোক ফুসলাইয়া পাসলাইয়া আমার হাত করতে হইব, কারণ আমার মনে একটা আশা, আমি যদি আশাটা পূরণ না করতে পারি কখনো আমি ছাড়ব না। দেখি বাইক নেবো যাইব পাতায় পাতায়, আমি যাই শিরায় শিরায়, তবু আমি চাই। ও আল্লাহ,
কে কে এই এখানে কে? এই মামা আপনি, এই ভিতর বেরোন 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 বেরোন।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হলো?
মামা আপনি এই চিপার ভিতরে কি করেন? আমি এখানে গোসল করতে আসছি। ও, আমি যেটা সন্দেহ করছি তার মানে ওইটাই ঠিক।
রাখো বৌমা, মুখে লাগাম দেও। কি বলছো তুমি? আরে না, আমি ট্যাঙ্কিটা নষ্ট হয়ে গেছে, পানি উঠে না, বাগনে বললো, তাই আমি ঠিক করতে আসছিলাম। যখন একটু লাড়া লাগছে টিনটার মধ্যে টাক্কা লেগেছে। আর তুমি যে বাথরুমে গেছো আমি তো জানি না, আর তুমি আমার ভুল বুঝতেছো। সি বৌমা, তোমার মুখ থেকে এটা আমি কখনো আশা করি নাই।
মামা আপনি এরকম মিথ্যা কথা বলছেন কেন? আমি যখন গোসল করতে আসতেছি তখন তো আপনি এখানে বসেছিলেন, আপনি তো দেখছেন আমি যখন আসছি। মিথ্যা কথা বলছেন কেন?
দেখো, তোমার লোক আমার মিথ্যা কথা বলতে হবে?
আসলেই তো আপনি আমার সম্মানের যোগ্য না। আমি আপনাকে এত সম্মান করলাম, তারপরও আপনি আমার ছি ছি মামা, যান আমার চোখের সামনে থেকে যান।
ঠিক আছে বৌমা, যাচ্ছি। দেখো বৌমা, কাজটা কিন্তু ভালো করলে না।
আবার কথা, যান এখান থেকে। ছি ছি ছি, মানুষের মন কিভাবে এত নোংরা হয়।